বছর যখন ওরা পার করছে, এটা বিরল ঘটনা বলতে হবে। দ্বিতীয় হচ্ছে যে আপনি ঐক্যমত কমিশনের ভাষাটাই কিন্তু হচ্ছে এই, এটা দিয়ে বোঝা যায় যে কিছু বিষয় ঐক্যমত নাও হতে পারে। ঐক্যমত কমিশনের দায়িত্ব এটা নয় যে কাউকে চাপিয়ে দেওয়া কোনো বিষয়, দায়িত্ব হচ্ছে ওটা আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত হবে। যে বিষয়গুলো সিদ্ধান্ত হবে না, আমি মনে করি সেইগুলো বিষয় নিয়ে আমাদের আরেকটু চিন্তা করতে হবে এবং সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলো তাদের প্রত্যেকের জায়গা থেকে দেশ এবং জাতির কল্যাণে চিন্তা করে তার স্যাক্রিফাইস করতে হবে। আমি মনে করি এই কারণে যে যত বড় দল তার স্যাক্রিফাইসটা তত বেশি হবে। আপনি ধরেন আমরা অনেকে বলছি যে আমরা ঐক্যমত না হলে আমরা জনগণের কাছে ছেড়ে দিয়ে দেব। জনগণের কাছে ছেড়ে দেওয়ার মতো করে তো জায়গাটা আমাকে তৈরি করতে হবে, না হলে তো আপনি জনগণের কাছে ছেড়ে দিলেন কিভাবে? জনগণের কাছে ছেড়ে দেওয়ার জন্য তো একটা পার্লামেন্ট লাগবে, সেই পার্লামেন্টের ইলেকশন করার জন্য তো একটা উপযুক্ত পরিবেশ লাগবে। অর্থাৎ মৌলিক সংস্কারের জায়গায় আমার মনে হয় ঐক্যমত হয়ে যাওয়ার ক্ষেত্রে সকল দলগুলো, এবং সেখানে আমি বলবো যে আমরা যারা নিজেদেরকে বড় দল দাবি করি তাদের বড় স্যাক্রিফাইসটা করতে হবে, কারণ আপনি তো জনগণের কাছে যাওয়ার সুযোগ পাচ্ছেন। যদি ওই বিষয়টা আপনার অপছন্দ হয় তাহলে তো জনগণের কাছে সামনে এটা বলতে পারবেন যে ভাই আমরা এটার সাথে একমত ছিলাম না। চিফ অ্যাডভাইজার কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছে, কে কি করছেন, কে কি বলছেন এবং কে কি করতে চাইবেন, আমরা সব কিছু ওয়েবসাইটে ওপেন করে দেবো। তো এটা কিন্তু আমার কাছে মনে হয়েছে পলিটিক্যাল পার্টিসগুলোর জন্য, পলিটিক্যাল ওয়ার্কার লিডার্সদের জন্য it's and kinds of মানে থ্রেট আর কি, যে আপনারা সতর্কতার সাথে জনগণের কাছে অ্যাপ্রোচ করেন। সে কারণে আমি মনে করি যেগুলোর বিষয়ে ঐক্যমত হবে না সেগুলোর বিষয়ে একান্ত যখন আমরা যদি মনে করি যে আমরা মানে দল হিসাবে এই জায়গায় আমরা কোনোভাবে একমত হতে পারবো না, সে পরবর্তীতে ন্যাশনাল ইলেকশন যে আমাদের হবে, আমরা যে ম্যানিফেস্টো দেবো সেখানে এসে তারা প্লেস করবে যে আমরা এই বিষয়গুলো নিয়ে আসছি, পরবর্তীতে যখন আপনারা আমাদেরকে রায় দেবেন আমরা যেন এই বিষয়টা পাশ করতে পারি, সেটার মাধ্যমে একটা সমাধানের রাস্তা বের হয়ে আসবে।
ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছেন, সম্ভাব্য একটা নির্বাচন। এখন কি পরিবেশ দেশে ভাই?
নির্বাচনের ব্যাপারে আমরা শুধু না, দেখেন আপনার মনে আছে যে চিফ অ্যাডভাইজার যখন ইলেকশনের ডেডলাইনের কথা ডিসেম্বর এবং জুন বলেন, তখনও কিন্তু এটার সাথে কন্ডিশন অ্যাপ্লাই ছিল যে উল্লেখযোগ্য বিচার সংস্কার এবং বিশেষ করে বিচার এবং সংস্কারের কাজগুলো সম্পন্ন করা, পাশাপাশি জুলাই সনদ। তো দেখেন তিনটারই কিন্তু দৃশ্যমান কোনো অগ্রগতি আমাদের এখনো হয়নি। সর্বশেষ লন্ডন বৈঠকে এদেশের মানুষ কিছুটা আহত হলেও, কিছু বিতর্কিত বিষয় তৈরি হলেও, সেখানেও যে ডেডলাইনটা বলা হয়েছে যে ফেব্রুয়ারির মধ্যে একটা ইলেকশন হতে পারে, সেইখানেও কিন্তু কন্ডিশন অ্যাপ্লাই করা হয়েছে। বলা হয়েছে যে বিচার এবং সংস্কারের দৃশ্যমান বা উল্লেখযোগ্য অগ্রগতির ভিত্তিতে আমরা ফেব্রুয়ারিতে একটা ইলেকশনের ব্যাপারে একমত পোষণ করতে চাই, সেখানে কিন্তু এটা বলা হয়েছে। এটা কিন্তু শুধুমাত্র ওই মিটিং বা চিফ অ্যাডভাইজারের ব্যাপার না, এটা আপনি শহীদ পরিবারের কাছে যাবেন, আহত পঙ্গুত্ব বরণকারী জুলাই যোদ্ধা যাদেরকে বলা হয়, এখানে তো শত শত না হাজার হাজার শত শত কোটি কোটি মানুষ এই আন্দোলন আসবেন, তাদের কাছে আপনি যান তারাও একই কথা বলবে, আমরা পুরাতন পদ্ধতিতে আর বাংলাদেশের কোনো পরিবর্তন আশা করছি না। এবং আমরা লক্ষ্য করছি সেটা যে পুরাতন পদ্ধতিতে আমাদের।